আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আজকে সারাদিন স্বস্তির বৃষ্টির পরে চট্টগ্রামের কি অবস্থা সেইটাই নিয়ে আজকে ভিডিওটি, তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আপনারা জানেন চট্টগ্রাম সহ ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় আসলে যেসব গার্মেন্টস সেক্টর রয়েছে এগুলো আজকে অনেকের শেষ ডিউটি। তো এই শেষ ডিউটিতে অনেকে আসলে আজকে বাড়ির উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় আসলে চলে যাবে তারা। তো সেক্ষেত্রে আজকে অনেক গার্মেন্টস বন্ধ দিয়েছে, তো আগামীকাল থেকে অনেক ফ্যাক্টরি বন্ধ। তো আজকে ফ্যাক্টরি বন্ধ হওয়ার পরে আজকে সন্ধ্যায় অনেক গাড়ি আসলে দূরপাল্লার অনেক বাসে করে তারা দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে। তো আজকে একটা কেনাকাটারও জাঁকজমক হয়ে উঠবে শহরের বিভিন্ন প্রান্তে। আশেপাশে যেসব মার্কেটগুলো রয়েছে সেই মার্কেটও বেচা কিনের ভিড় আস্তে আস্তে বেড়ে চলেছে এবং ফুটপাতে যেসব দোকান রয়েছে এখানে কিন্তু বেচা কিনা অনেক বৃদ্ধি পাচ্ছে। আর বিশেষ করে গার্মেন্টস শ্রমিকরা আরও দু একদিন আগে থেকে তারা বাড়িতে ফিরতে শুরু করেছে। আজকেও অনেক ফিরবে, আগামীকালকেও অনেক ফিরে যাবে। তো সেক্ষেত্রে আস্তে আস্তে শহর আসলে খালি হয়ে যাবে। শহরের মানুষ প্রায় লক্ষ লক্ষ মানুষ দুই একদিনের ভিতরে আসলে তাদের নিজ নিজ বাড়িতে চলে যাবে। এটা ছিল সর্বশেষ পরিস্থিতি। আর দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।